আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের যে উদ্দীপকের অঙ্কটি দেখতে পাচ্ছ সেটি করব। অবশ্যই অঙ্কটি বেশ বেশ ইম্পর্টেন্ট, কারণ দুই হাজার চব্বিশ সালে বীজগাণিতিক রাশি থেকে কোনো অঙ্ক আসেনি, তার মানে এবার কিন্তু আসবে। সো বীজগাণিতিক রাশি অধ্যায়টি খুব ভালোভাবে করতে হবে এবং আমি সবসময় বলি তোমাদেরকে যে আমরা বোর্ডের যে বিগত সালে বোর্ডের যে বীজগাণিতিক রাশিগুলো আসছে সেগুলো আমরা কি করব, সলিউশন করব, ঠিক আছে? সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সিলেট বোর্ড দুই হাজার বাইশের বীজগাণিতিক রাশি থেকে যে অঙ্কটি এসেছে সেটা সলিউশন করব। দেখো ক নাম্বারে হবে উৎপাদকে বিশ্লেষণ করো। আমি কিন্তু বারবার বলছি উৎপাদকে বিশ্লেষণ করো অধ্যায়টা খুব ভালোভাবে করতে হবে, যদি করতে পারো ভালো হবে, দুই মার্ক কিন্তু একদম কমন। তাহলে আমরা কি করব, প্রশ্নটি লিখবো, প্রদত্ত রাশি যে রাশিটি লিখলাম, এরপরে আমরা অঙ্ক করা শুরু করব। এটা আমরা অঙ্কটি দেখেই বুঝতে পারছি যে এটা একটা মিডল টার্মের অঙ্ক, রাইট? তাহলে মিডল টার্মের নিয়ম আমরা তো জানি। প্রথমে আমরা সংখ্যায় একুশকে ভাঙাতে হবে। কত কত গুণ করলে একুশ হয়, কত কত সংখ্যা গুণ করলে একুশ হয়, তিন সাতে একুশ, ঠিক আছে? তিন আর সাত, তিন সাতে একুশ, আবার তিন যোগ সরি আবার সাত বিয়োগ তিন বিয়োগ করলে হয় চার। তাহলে আমরা এই সংখ্যাটা কাউন্ট করব। ওকে, তাহলে seven x minus three x, সাত থেকে তিন চলে গেলে চার থাকে, আবার তিন সাতে একুশ মিলে গেল। ওকে, তাহলে হচ্ছে মাইনাস একুশ। এরপর আমরা কি করব, এখান থেকে এক্স কমন নেব, তাহলে এক্স প্লাস সেভেন মাইনাস এখান থেকে থ্রি কমন নেব, এক্স প্লাস তিন সাথে একুশ। এই যে এটা এটা কিন্তু সবসময় সেম হতে হবে, কমনের যে অংশটা এই অংশটা সবসময় একই রকম হতে হবে। তাহলে এক্স প্লাস সেভেন এবং এক্স মাইনাস থ্রি, এটাই আমাদের আনসার। ওকে, এরপরে আসো খ নাম্বার, প্রমাণ করতে হবে এক্স এর মান এত। তাহলে এক্স এর মান আমরা কোথা থেকে নিব, এটা এক্স, তাহলে আমরা এক নম্বর উদ্দীপক না দুই নম্বর উদ্দীপক থেকে নিব। দেওয়া আছে এই যে এটি x four equal to four, four x square minus one, x four তো রইলই, গুণ করে ফেলি চার চারে ষোলো, হ্যাঁ সিক্সটিন এক্স স্কোয়ার মাইনাস চার একে চার। এরপরে আমরা কি করব, অর এরপর আমরা পুরোটা এপাশে ট্রান্সফার করে নিয়ে আসবো, তাহলে minus sixteen x square plus four equal to zero. এখন এবার আমরা এটাকে ভাঙবো, দেখো এক্স স্কোয়ার উপরে আবার স্কোয়ার দিলাম, তাহলে কি হলো x to the power four হলো। এরপরে আমরা সূত্রে টু নিব, এবার টু এর সাথে কত গুণ করলে ষোলো আসে, আট গুণ করলে ষোলো আসে, আর এটা তো হচ্ছে এ, তাহলে x square two a b, b তাহলে টু এর সাথে কত গুণ করলে ষোলো হবে আট, তাহলে এইট, এইট হলো আমাদের বি প্লাস বি স্কোয়ার মানে এইট স্কোয়ার, এইট হচ্ছে আমাদের অতিরিক্ত, তাহলে অতিরিক্ত যখন তাহলে এটাকে আবার আবার মাইনাস এইট স্কোয়ার দিয়ে বিয়োগ দিয়ে দিতে হবে, তাহলে এইট স্কোয়ার এইট স্কোয়ার কেটে গেল, কেটে যদি যায় তাহলে আট দুগুণা ষোলো x square x to the power four plus four. দেখো তো মিলে গেল না? আমি কিন্তু বারবার বলেছিলাম আমরা এমনভাবে সূত্রটাকে ভাঙাবো যেন আমাদের কাটাকাটি করে উপরের অংশটা মিলে যায়, তাহলে আমাদের উপরের অংশটা কিন্তু মিলে গেল, আবার আমাদের সূত্র পড়ে গেল। সূত্র ফেলাই দিই, a square minus two a b plus b square মানে a minus b whole square সূত্র, তাহলে এ মাইনাস বি হলো কত? Eight, A minus B whole square. এবার এই অংশটা, এই যে পুরো অংশটা দেখতেছো, এই অংশটা আমি ওই পাশে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে প্লাস এইট স্কোয়ার একবারে করে ফেলছি, মাইনাসটা ওই পাশে চলে গেলে এইট স্কোয়ার মানে আট আটে চৌষট্টি, প্লাস চৌষট্টি আর মাইনাস ফোর, তাহলে কত হবে বলো তো? হ্যাঁ, eight whole square equal to sixty, তাই তো? এরপর আমরা কি করব, এই স্কোয়ারটা ওই পাশে ট্রান্সফার করবো, মানে রুট করে ফেলবো। যদি আমি সহজ ভাষায় বলতে চাই, হ্যাঁ, রুট হয়ে গেল, স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হয়ে যায় সিক্সটি। ওকে, এই পর্যন্ত তোমরা সবাই বুঝতে পেরেছো আশা রাখছি। এরপরে দেখো X square minus eight equal to, এবার আমরা সিক্সটিকে ভাঙবো। হ্যাঁ, সিক্সটিকে আমরা কিভাবে ভাঙবো? চার পনেরো ষাট, তাই না? হ্যাঁ, এটা আমরা জানি, চার পনেরো ষাট আমরা ভাঙলাম। তাহলে এখন কত থাকে বলো তো? চারকে কিন্তু সহজে টু স্কোয়ার দিয়ে ফোর আনা যায়, আর যদি আমি এভাবে আলাদা আলাদা করে নেই বিষয়টা এইভাবে দাঁড়ায়, তাই তো? তাহলে এক্স স্কোয়ার এইট, তাহলে টু রুট ফিফটিন। এবার এবার এইটটাকে এপাশে ট্রান্সফার করে নিয়ে যাব, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক কিন্তু। হ্যাঁ, তাহলে মাইনাস এইট এই পাশে চলে আসলে প্লাস এইট হবে, এক্স স্কোয়ার। এবার আমরা আটটাকে ভেঙে ফেলবো, পাঁচ তিনে আট। এখন প্রশ্ন হচ্ছে আট তো অনেকভাবে নাও, ছয়, ছয় আর দুই যোগ করলেও আট হয়, তাহলে পাঁচ আর তিন নিব কেন? ওই যে আমি বলেছিলাম আমাদেরকে প্রশ্নের দিকে তাকাতে হবে, প্রমাণের দিকে তাকাতে হবে। দেখো পাঁচ আর তিন দেওয়া আছে, এই কারণে আমরা এইটকে পাঁচ আর তিন দিয়েই ভাঙবো। ওকে, তাহলে এইটকে যদি আমি ভাঙি পাঁচ টু রুট পনেরো ফিফটিন প্লাস থ্রি, আমি একবারই গুছিয়ে লিখলাম। কেন গুছিয়ে লিখলাম এর পরের লাইনে তোমরা বুঝতে পারবে। এবার আমরা কি করব, রুট ফাইভ স্কোয়ার দিব। রুট ফাইভ যখন স্কোয়ার দিব, দেখো স্কোয়ার আর রুট কেটে গেলে কিন্তু ফাইভ হয়। ওকে, এবার এটাকে যদি আমি সূত্রে টু ধরি আর পনেরোকে ভাঙি তিন পাঁচে পনেরো, তাহলে রুট ফাইভ রুট থ্রি, তিন পাঁচে পনেরো, আবার সূত্রে টু মিলে গেল। এবার রুট থ্রি হোল স্কোয়ার, ঠিক আছে? আমরা যদি এটাকে এখন এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে A square plus two A B plus B square মানে A plus B whole square, A plus B whole square. এতটুকু তো তোমরা ক্লিয়ার হয়েছো নিশ্চয়ই। এইখান পর্যন্তই অঙ্কটা আনাটা হলো একটু টাফ, কিন্তু তোমরা যদি বারবার প্র্যাকটিস করো না আর বুঝে বুঝে লজিক দিয়ে করো, ঠিক আমি যেভাবে তোমাদের শেখাচ্ছি এভাবে যদি ফলো করো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক কখনোই ভুলবা না। এরপর আমার তো এক্স স্কোয়ার রয়ে গেল এদিকে, তাই না? এখন দেখো এই স্কোয়ার স্কোয়ার কিন্তু চলে যাবে, তাহলে অতএব X equal to root five plus root three, দেখো মিলে গেল, অতএব প্রুফড।
আশা করছি অঙ্কটি সহজভাবে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দাও, কারণ এটা শুধু তোমার জন্য না, তোমার বন্ধুদের জন্য। তোমাদের একটা সাবস্ক্রিপশন আমার ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। পরের ভিডিওতে গ নম্বরটা দেখিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।